দীর্ঘ বারো বছর ধরে চলতেছে। আমরা একটা বৈষম্যপূর্ণ বাংলাদেশ গড়ার লক্ষ্যেই আমরা এই চব্বিশে আন্দোলনটা করেছিলাম, কিন্তু আন্দোলন করেও কোনো লাভ হলো না, সেই বৈষম্য রয়েই গেল। আমরা যারা চাকরি করি বা বিজনেস করি তাতে কিছু যায় আসে না, যে যার পরিশ্রম করবে পারিশ্রমিক পাবে। এটাই সাফল্যতা বা সাফল্য যাই বলেন না কেন, এটা বয়সের বেড়াজালে কখনো আটকিয়ে রাখা যায় না। কেন আটকিয়ে রাখবে? আমাদের যে মাননীয় উপদেষ্টা রয়েছেন, তিনি চৌরাশি বছর বয়সে যদি এরকম একটা দেশকে গঠনমূলক দায়িত্ব নিতে পারে, তাহলে আমরা যারা ছাত্র সমাজ আছি, আমরা কেন তিরিশের পরে ভেঙে গুড়িয়ে যাব? তাহলে কি বলা চলে না যেন তারাই শুধু পারে, আমরা পারি না? তাহলে কি আমরা সমাজের কাছে বঞ্চিত? আমরা কোনো সামাজিক কোনো প্রতিষ্ঠানে গেলে বা ফ্যামিলিগত কোনো আয়োজনে আমরা নিজেদেরকে ওখানে পার্টিসিপেট করতে পারি না। কেন পারি না? কারণ আমরা এখনো পর্যন্ত নিজেদেরকে ওইভাবে যোগ্য প্রমাণ করতে পারিনি। আমরা পড়াশোনা না করতাম সেটা আলাদা কথা ছিল, যেহেতু আমরা পড়াশোনা করেছি, আমরা চাই যে আমরা একটা বেটার পরিস্থিতিতে যেতে। সবারই স্বপ্ন থাকে যে সে তার স্বপ্নটাকে পূর্ণ করবে। আমরা সাতাশ থেকে আঠাশ বছর পড়াশোনা করার পরে মাত্র দুই তিন বছর আমাদের এটাকে পাই। আর আপনারা জানেন আমাদের যে পড়াশোনা কারিকুলাম, সেটার সাথে চাকরির ক্ষেত্রে যে পড়াশোনা তার কোনো মিল নেই। আর আমাদের যে ধরনের কোশ্চেন করা হয়, সেই কোশ্চেনের উত্তর আমার মনে হয় যারা মানে চাকরি দিবে তাদেরও জানা আছে নাকি সন্দেহ, কারণ এমন টাইপের কোশ্চেন করে তার উত্তর হয় না, হাস্যকর, কিন্তু তারপরে হাসা যায় না, যেহেতু আমরা ওখানে চাকরির জন্যই যাই। বা আমরা কেন তিরিশের বেলা যারা আটকানো থাকবো? হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হতে পারে শারীরিক কাঠামো বলতে একটা বিষয় আছে, সেক্ষেত্রে তারা বয়সটাকে রাখতে পারে, বাদ বাকি ক্ষেত্রে উন্মুক্ত করে দেওয়াটাই দরকার। এখানে বৈষম্যমূলক বাংলাদেশ যদিও চব্বিশের মানে বলা হচ্ছে পাঁচ তারিখ থেকে, কিন্তু বৈষম্য কোথায়? বৈষম্য তো রয়েই গেল। তাহলে আমরা কিভাবে বলি বৈষম্যমূলক বাংলাদেশ করার কোথায় শুরু হয়েছে? মোটেও শুরু হয়নি, বরঞ্চ বলা চলে বৈষম্য রয়ে গেছে, আর বৈষম্য তীব্রতর হয়েছে। চব্বিশের এই আন্দোলনের পরে আমরা কেন আজকে রাজপথে শাহবাগ আমাদের প্রজন্ম চত্বরে এসে দখল করতে হলো? কেন এটা কেন করতে হলো? এই প্রশ্নটা আমাদের হয়ে গেল। আমাদের যে বয়স সীমাটা এটা কেন থাকবে? আমরা চাই উন্মুক্ত হোক, আমরা আমাদের স্বপ্নের সিঁড়িতে এক পা এক পা করে আগাবো, এটাই চাই। আর এতগুলি মানুষকে আজকে বেকার রেখে বা কর্মবিমুখ রেখে কিভাবে বাংলাদেশকে গড়ে তুলবেন, কিভাবে আরো আগাবেন বাংলাদেশকে, এটা কিভাবে বোধগম্য হতে পারে? আপনারা বাংলাদেশকে যদি আগায় নিতে চান, আপনাদেরকে যেমন শ্রম শক্তি দরকার।